1833 সালের 2রা নভেম্বর 19 শতকের এক বিশিষ্ট বাঙালির জন্মদিন। তিনি হলেন Dr mahendralal sarkar। আমাদের দেশের বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তিনি কি যে অবদান রেখেছিলেন তা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। এই মহান মানুষটি গঠন করেছিলেন Indian Association for the Cultivation of সায়েন্সের মতো সংস্থা, যা আমাদের দেশে বিজ্ঞান শিক্ষা ও চর্চার পথকে সুগম করেছিল। 1876 সালে তার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত এই Indian Association for the Cultivation of সায়েন্সে বহু বিখ্যাত বিজ্ঞানীরা গবেষণা করেন, যেমন জগদীশচন্দ্র বসু থেকে শুরু করে মেঘনাদ সাহা, এমনকি নোবেল পুরস্কার প্রাপক চন্দ্রশেখর ভেঙ্কট রমন এই প্রতিষ্ঠানেই গবেষণা করে নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন একজন সফল চিকিৎসক, সমাজ সংস্কারক এবং হোমিওপ্যাথি চিকিৎসার প্রচারক। বাঙালি জাতিকে অন্ধবিশ্বাসের পরিবর্তে যুক্তিবাদের পথে চালিত করতে তার গুরুত্ব ছিল অপরিসীম। তিনি নারীদের মধ্যে যুক্তি এবং বৈজ্ঞানিক সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী হন। এই মহান মানুষটির পরামর্শেই ব্রিটিশ সরকার বিবাহ বিধি প্রণয়নে মেয়েদের বিবাহের বয়স কমপক্ষে 16 বছর করার সিদ্ধান্ত নেয়। 1863 সালে চিকিৎসা শাস্ত্রে তিনি এমডি ডিগ্রি লাভ করেন। অসাধারণ রোগ নির্ণয় এবং নিরাময় ক্ষমতা তাকে অচিরেই জনপ্রিয় করে তোলে। প্রথম দিকে তিনি অ্যালোপ্যাথি চর্চা করলেও পরবর্তী ক্ষেত্রে রাজেন্দ্রলাল দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রেরণায় হোমিওপ্যাথি চর্চায় মনোনিবেশ করেন এবং অচিরেই তিনি একজন হোমিওপ্যাথি বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। এই মহান মনীষী জন্মগ্রহণ করেন হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্গত মুন্সিরহাটের পাইকপাড়া গ্রামে। ডক্টর মহেন্দ্রলাল সরকারের আরও একটি অন্যতম পরিচয় হল তিনি যুগাবতার শ্রী শ্রী ঠাকুর ramakrishna paramahamsa দেবের চিকিৎসক ছিলেন। আমার এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্টসে মতামত জানাবেন এবং সেই সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার ফেসবুক চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে আমাকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।